আচ্ছা বাচ্চারা, বলো তো তাজমহল ছাড়া আর কোন জায়গাকে প্রেমের স্মৃতি বলে মনে হয়?
ম্যাডাম আমি বলবো, আমি বলবো।
বলো।
ওই ও। ম্যাডাম আমি একটু হাঁকতে যাব।
হাঁটতে যাবো আবার কি? তোদের মুখ থেকে কি পায়খানা বের হয় না?
না ম্যাডাম, আমার মুখ থেকে তো হয় না, আপনার মুখ থেকে কি পায়খানা বেরোয়?
বৌমা আস্তে আস্তে চলো।
আরে কাকিমা কোথায় গেছিলে?
এই তো বৌমা তো প্রেগনেন্ট, ওকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছিলাম।
ও বৌদির না এবার ছেলে হবে।
তুই কি করে জানলি?
আরে না কাকিমা, বৌদি যখন কলপারে থালা বাসন মাজ দিছিল আর নিচ দিয়ে ছেলের দাড়ি দেখা যাচ্ছিল।
অসভ্য ছেলে। আরে ঠাকুরপো, আমার না পিরিয়ডস মিস হয়ে গেছে।
আরে বৌদি তাতে কি হয়েছে, তুমি বই খাতাগুলো নিয়ে আসো, আমি এখনই সব পড়িয়ে দিচ্ছি।
এবার বুঝেছিস?
जोर का झटका है जोरों से लगा।
অসভ্য ছেলে, ফোন নাম্বার চা, দাঁড়া তো দেখাচ্ছি।
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
হুম, দেখো না বৌদি, ও না আমার ফোন নাম্বার চাচ্ছে।
অসভ্য ছেলে, মেয়ে ছেলে দেখলে ফোন নম্বর নিতে ইচ্ছা করে তাই না? এই কি জন্য যাচ্ছিলিস বল, বল বল, কি জন্য যাচ্ছিলিস?
আরে বৌদি এই মহিলার ফোনটা হারিয়ে গেছে।
তাই?
হ্যাঁ, ফোনটা খুঁজে পাচ্ছি না।
আরে বৌদি এই জন্যই ওনার ফোন নাম্বারটা চাচ্ছিলাম খোঁজার জন্য, শালা জীবনে কারোর উপকার করবো না।
হুম, এই তোর কাছে যা মাল আছে সব বের কর, বের কর।
তাড়াতাড়ি বেকার।
ডাকাত ম্যাডাম, আমার কাছে অনেক মাল ছিল, আজকে ভোরবেলায় সব বের করে দিচ্ছি।
আরে বোকা, তোর ওই মালের কথা বলিনি, তোর কাছে যাতে সোনা দানা আছে সব ব্যয় কর।
আমার কাছে এই মোবাইলটা আছে আর এই একটা ঘড়ি আছে।
এই চল।
মা মা আমি না নতুন বিয়ে করে নিয়ে এসেছি, এই যে তোমার বৌমা।
কি বলিস এইসব? ওর মধ্যে এমন কি আছে যে ওকে আমি আমার বৌমা বলে মানবো?
এর পেটের ভিতরে তোমার নাতি আছে মা।
No, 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 no.
আরে বৌদি কে গো এটা?
এটা তো আমার বোন ঠাকুরপো।
ও বৌদি বলছিলাম কি তোমার বোনের সাথে আমার বিয়েটা দিয়ে দাও না গো।
আরে ঠাকুরপো, তুমি এমন কি করো যে আমার বোনের বিয়েটা তোমার সাথে দেবো?
দেখো বৌদি, আমি বাজাজ কোম্পানিতে কাজ করি, চল্লিশ হাজার টাকা বেতন আর উপর থেকে কুড়ি হাজার টাকা কামিয়ে নিই।
আমার বোন তো নার্স, মাসিক বেতন হলো কুড়ি হাজার টাকা, আর নিচের থেকে আরো নব্বই হাজার টাকা কামিয়ে নেয়।
जोर का झटका है जोरों से लगा। लगा।
কি গো, তিন হাজার টাকা দাও, পার্লারে যাবো চুল সোজা করতে।
হ্যাঁ হ্যাঁ খোকা, আরো দুই হাজার টাকা বেশি দে, ওই চুলির সঙ্গে সঙ্গে মুখটাও যেন সোজা করে আসে।
আমি পারি না আর পারি না।
আর বৌদি ভালোই লাগতেছে না, কি যে করি।
কেন, কি হয়েছে?
এত বড় হয়ে গেছি, বাড়ি থেকে বিয়েই দিচ্ছে না।
তুমি বড় হয়েছো তাতে কি হয়েছে, তোমার ওইটা তো বড় হয় নাই।
আমি সারাদিন খাটে মরবো, উনি পায়ের উপর পা তুলে গেলবে। এই মুখ পুরা মিনসে, তোর সঙ্গে বিয়ে হয় আমি জীবনে একটু সুখ পেলাম না।
এই মুখে সামাল দিয়ে কথা কইও, একটা স্কুলে গেছে আর একটা পেটে, এগুলো ভালোবাসা না থেকে ইন্টারনেট থেকে ডাউনলোড করে নিয়ে আইছো।
তোর যা নেটের স্পিড, ভাগ্যিস ঝন্টুর ওই ফাইভ জি ওয়াইফাই ছিল, ওইখান থেকে ডাউনলোড করে নিয়ে আইছি।
जोर का झटका है जोरों से लगा। लगा।